ভাবা যায়, মানে ৫০ পয়সার মতো একটা মূলধন দিয়ে শুরু করে কেউ আজকের দিনের বাংলাদেশের এত বড় একটা শিল্পগোষ্ঠী গড়ে তুলতে পারে। আমরা আকিজ গ্রুপের কথাই বলছি।
হ্যাঁ, আকিজ গ্রুপ।
চলুন, আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো একটু ঘেঁটে দেখি, মানে এই অসাধারণ জার্নিটার ভেতরের গল্পটা বোঝার চেষ্টা করি আজ।
শুরুটা তো ছিল খুবই সাধারণ বলতে গেলে। ১৯৪০-এর দশক হবে, খুলনার ফুলতলা এলাকা। শেখ আকিজউদ্দিন নামে এক তরুণ, তিনি নিজের হাতে বিড়ি তৈরি করতেন আর সেগুলো সাইকেলে করে বিক্রি করতেন।
নিজের হাতে তৈরি বিড়ি, বাহ!
হ্যাঁ, কিন্তু শুরু থেকেই তার একটা জিনিসে খুব জোর ছিল, সেটা হলো মানে পণ্যের মান, কোয়ালিটি।
আচ্ছা।
আর এই কোয়ালিটির জন্যই কিন্তু তার আকিজ বিড়ি নামটা লোকের মুখে মুখে ছড়াতে সময় লাগেনি, বেশ তাড়াতাড়ি পরিচিতি পেয়ে যায়।
কিন্তু সেই সময়টার একেবারে প্রায় শূন্য থেকে শুরু করে এই পণ্যের মান ধরে রাখা, এটা কতটা কঠিন ছিল? আশপাশে তো নিশ্চয়ই আরও অনেকেই ছিল, তাই না?
চ্যালেঞ্জ তো ছিলই, অবশ্যই ছিল। কিন্তু শেখ আকিজউদ্দিনের দূরদর্শিতাটা বোধহয় এখানেই কাজ করেছে। তিনি বুঝেছিলেন, বাজারে যদি লম্বা সময় টিকতে হয়, মানুষের ভরসা পেতে হয়, তাহলে কোয়ালিটির সাথে আপোষ করা যাবে না, একদমই না।
বুঝলাম।
আর এই বিশ্বাসটাই, মানে এই জেদটাই তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছিল, ব্যবসার ভিতটা শক্ত করেছিল। বলতে গেলে দীর্ঘমেয়াদে এটাই তার সাফল্যের একটা বড় কারণ।
আর সেই শক্ত ভিতের উপরেই তো তাহলে একের পর এক ইট গাঁথা হয়েছে। শুধু তো বিড়িতে থেমে থাকেননি।
না না।
আমরা দেখি আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, এজিরে স্পিড, ফ্রুটিকা, মোজো, এই ব্র্যান্ডগুলো তো এখন প্রায় সবাই চেনে।
একদম, ঘরে ঘরে চলে।
তারপর সিমেন্ট, টেক্সটাইল, প্লাস্টিক, সিরামিক্স, উফ, এমনকি IT সেক্টরেও ঢুকেছে। প্রায় ২০টারও বেশি আলাদা ব্যবসা।
হ্যাঁ, বিশাল এক কর্মযজ্ঞ।
ভাবা যায়, এটা ম্যানেজ করাই তো একটা বিরাট ব্যাপার। আর কর্মসংস্থান, শুনলাম প্রায় ৩৫,০০০-এরও বেশি লোক কাজ করে এই গ্রুপে।
হ্যাঁ, প্রায় তাই। আর সংখ্যাটা বাড়ছেও। এই যে ব্যবসার পরিধি বাড়ছিল, এর মধ্যেই একটা ঘটনা ঘটে যেটা খুব গুরুত্বপূর্ণ।
কোনটা?
২০০৯ সালের ঘটনা। আকিজ গ্রুপ তাদের যে টোব্যাকো বিজনেসটা ছিল, মানে যেটা দিয়ে শুরু, সেই অত্যন্ত লাভজনক ইউনিটটা তারা বিক্রি করে দেয়।
বিক্রি করে দেয়? কাকে?
জাপানের একটা খুব বড় কোম্পানি আছে, জাপান টোব্যাকো ইন্টারন্যাশনাল, সংক্ষেপে জেটিআই, তাদের কাছে বিক্রি করে। আর ডিলটার সাইজ ছিল বিশাল, প্রায় $১.৫ বিলিয়ন।
$১.৫ বিলিয়ন ২০০৯ সালে। এটা তো তখন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ছিল সম্ভবত।
একদম ঠিক। এটাই ছিল সেই সময় দেশের সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগ। শুধু টাকার অঙ্কেই বড় নয় কিন্তু।
আচ্ছা।
এই ডিলটা কয়েকটা জিনিস প্রমাণ করেছিল। এক, একটা বাংলাদেশি কোম্পানিও চাইলে আন্তর্জাতিক মানের ভ্যালুয়েশন পেতে পারে, যদি তার ম্যানেজমেন্ট আর স্ট্র্যাটেজি ঠিক থাকে।
ঠিক।
দুই, এটা তাদের ব্যবসায়িক বুদ্ধিরও পরিচয় দেয়। মানে সঠিক সময়ে একটা বড় কিন্তু বিতর্কিত ব্যবসা থেকে সরে এসে সেই টাকাটা অন্য সম্ভাবনাময় খাতে, তাদের মূল ব্যবসায় আরও মনোযোগ দেওয়ার সুযোগ তৈরি করা।
Strategic move.
অবশ্যই। আর দেশের অর্থনীতিতেও তো এটা একটা বিরাট পজিটিভ সিগন্যাল ছিল তখন।
এবার একটু প্রতিষ্ঠাতার দর্শন নিয়ে কথা বলি। শেখ আকিজউদ্দিনের মূল মন্ত্র কী ছিল? শোনা যায় খুব সহজ সরল কিছু নীতিতে তিনি বিশ্বাস করতেন।
হ্যাঁ, তার কথাগুলো খুব সহজ ছিল। সততা, কঠোর পরিশ্রম আর মানুষের উপকার করা। তিনি নাকি বলতেন, যদি মানুষ ভালো কিছু পায় তাহলে ব্যবসাও এমনিতেই বড় হবে।
কথাটা শুনতে খুব সহজ লাগছে, কিন্তু এত বড় একটা গ্রুপ চালানোর সময় এই সহজ নীতিগুলো ধরে রাখা কি সত্যিই সম্ভব? মানে একদম ওপর থেকে নিচ পর্যন্ত?
এটা নিঃসন্দেহে একটা বিরাট চ্যালেঞ্জ। দেখুন, ব্যবসার আকার যখন এত বড় হয়, হাজার হাজার কর্মী, ডজন ডজন কোম্পানি, তখন ওই প্রতিষ্ঠাতার যে ব্যক্তিগত মূল্যবোধ, সেটা একদম নিচতলা পর্যন্ত একইভাবে ধরে রাখা খুবই কঠিন।
সেটাই।
তবে যতদূর জানা যায়, এখন যারা নেতৃত্বে আছেন, মানে তার ছেলেরা, বিশেষ করে শেখ বশির উদ্দিন, তারা চেষ্টা করছেন আধুনিক ম্যানেজমেন্ট প্র্যাকটিসের সাথে ওই মূল নীতিগুলোর একটা সমন্বয় করার চেষ্টা চলছে। বিশ্বমানের কাজের পরিবেশ, পণ্যের কোয়ালিটি, এগুলোর মাধ্যমে হয়তো সেই দর্শনটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। তবে হ্যাঁ, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, চ্যালেঞ্জিং তো বটেই।
আর এর ফলাফলও তো আমরা দেখতে পাচ্ছি। এখন তো আকিজ গ্রুপের বার্ষিক টার্নওভার প্রায় $৩ বিলিয়ন-এর কাছাকাছি, তাই না?
হ্যাঁ, ছুঁই ছুঁই।
শুধু দেশে না, বিদেশেও তো এক্সপোর্ট করছে। তাদের পণ্যের মান তো আন্তর্জাতিক বাজারেও স্বীকৃত। এটা এখন শুধু একটা কোম্পানির নাম নয়, অনেকের কাছেই এটা একটা বিশ্বাস, একটা আস্থার জায়গা হয়ে উঠেছে।
হ্যাঁ, এই অর্জনটা সত্যি অসাধারণ। মানে একটা দেশি ব্র্যান্ডের এভাবে বিশ্বমানের হয়ে ওঠা, এটা কিন্তু জাতীয়ভাবেও খুব গর্বের বিষয়।
তাহলে আজকের আলোচনা থেকে যেটা পরিষ্কার বোঝা গেল, একটা অতি সাধারণ শুরু থেকে প্রায় $৩ বিলিয়ন-এর ব্যবসায়িক সাম্রাজ্য, এর পেছনে মূল কারণগুলো ছিল কোয়ালিটির প্রতি অবিচল থাকা, অসম্ভব পরিশ্রম, সততা আর অবশ্যই সঠিক সময়ে সঠিক স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা।
একদম, সবকিছু মিলিয়েই এই সাফল্য। তবে শেষে একটা প্রশ্ন মনে আসে আর কি, যখন একটা ব্যবসা এত বিশাল হয়ে যায়, তখন প্রতিষ্ঠাতার যে একেবারে ব্যক্তিগত দর্শন বা মূল্যবোধগুলো ছিল, সেগুলোকে কি অক্ষরে অক্ষরে ধরে রাখা সম্ভব, বা সেটা কি বাস্তবসম্মত?
ভাবনার বিষয়।
আর আরেকটা দিক হলো, এই যে এত বড় বড় শিল্পগোষ্ঠী, এগুলো দেশের অর্থনীতিতে, কর্মসংস্থানে বা সামাজিক কাঠামোতে দীর্ঘমেয়াদে ঠিক কী ধরনের প্রভাব ফেলছে, এই প্রশ্নগুলোও কিন্তু থেকে যায়।